আর ব্যথা, ঘাড় ব্যথা, হাত জোড়া মেরুদণ্ড সার্জন ডাক্তার মোহাম্মদ আলী Ashraf, doctor Mohammad Ali Ashraf, M B S
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরি আজকে আপনাদেরকে একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য চলে আসলাম। সেটা হচ্ছে, আমরা আলহামদুলিল্লাহ গত মার্চ মাস থেকে পর্যন্ত লটকল সহ গাছ সহ বিক্রি করেছি।
সরকারি অফিসার, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও সংস্থা সাবেক পঙ্গু হাসপাতাল, শেরে বাংলা নগর, ঢাকা।
তো লটকলের সিজন শেষ, এখন আর লটকল সহ গাছ আপনারা আমাদের কাছ থেকে পাবেন না।
রোগী দেখবেন নৈতিক না, রোগী দুপুর তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
আবার আপনাদেরকে অপেক্ষা করতে হবে আগামী
রোগী দেখার চেম্বার মিরপুর জেনারেল প্রাইভেট হাসপাতাল, মিরপুর জেনারেল প্রাইভেট হাসপাতাল, সর্বস্ব মিরপুর।
মার্চ পর্যন্ত। মার্চ এপ্রিলে ফুল আসা শুরু হয়, তখন আমরা ফুলসহ কিংবা ফলসহ গাছ দিতে পারবো।
বিসমিল্লাহ দিয়ে আরম্ভ। সম্মানিত এলাকাবাসী, নারী আধুনিক চিকিৎসা সেবার কর্ণধর মিরপুর জেনারেল প্রাইভেট হাসপাতাল, মিরপুর জেনারেল
আর যাদের আমাদের প্রতি বিশ্বাস এবং আস্থা আছে তাদের জন্য আমাদের লটকল, যে সমস্ত গাছগুলোতে লটকল ধরেছিল এই বছর এবং গত বছর, অর্থাৎ ধরন্ত যে গাছগুলো, সেই গাছগুলো আমরা বাছাই করে দিতে পারবো যদি কেউ লটকল ছাড়া গাছ নেন।
জেনারেল।
লটকল সহ গাছ আমাদের হাতে নাই, আমাদের স্টক শেষ। এখন যদি একান্তই কেউ গাছ নিতে চান, ধরন্ত গাছ নিতে চান, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে গাছগুলো দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমার, আমি যে বাম হাত দিয়ে ধরে রেখেছি এই সবগুলো গাছ লটকল সহ গাছ ছিল, অর্থাৎ লটকল শেষ হয়ে গেছে। এখন আর এগুলো লটকল সহ আপনাদেরকে দিতে পারছি না। এই গাছগুলোতেই আবার আশা করি সামনের মার্চে এপ্রিলে ভরপুর ফল থাকবে, যেরকম আপনারা আমার ভিডিওতে দেখেছেন। অর্থাৎ এই গাছগুলোতেই কিন্তু ফল ছিল, যে যে ভিডিওটা আপনারা সাধারণত আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন। তো আবার সময় হলে এই গাছগুলোতে ফল হবে, সে পর্যন্ত যারা ফল সহ গাছ নিতে চান তাদের অপেক্ষা করতে হবে। আর যদি একান্ত আমাদের উপরে কারো বিশ্বাস থাকে, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে বাছাই করে এই চারাগুলো দিতে পারবো, যেগুলোতে আগামী মার্চ এপ্রিলে আপনারা ফুল দেখতে পারবেন বা জুন জুলাইতে ফল খেতে পারবেন। এ হচ্ছে সেই গাছগুলো ইনশাল্লাহ। তো দর্শক, এখন থেকে লটকল সহ গাছ আর কেউ নিতে পারবেন না, লটকল সহ গাছ শেষ। এখন নিলে গাছ পাবেন, কিন্তু লটকল ছাড়া আমরা দিতে পারবো কুরিয়ারে বাংলাদেশের সমস্ত থানা লেভেলে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।